Hero Titanic, Titanic, শিরায় শিরায় রক্ত, বর্মনের ভক্ত।
আজকে হিরো Titanic, ও
এক নম্বর শুভদীপ বাজি, দু নম্বর পাহাড়।
আর দু নম্বর,
দাদা বর্মন মিউজিক এখানে যা বাজাচ্ছে কোনো কথা হবে না দাদা।
Barman is king, Barman king,
Barman king.
আচ্ছা কি বলছো বলো?
আমার ঘরে একটা হোম থিয়েটার ছিল, ভাড়া হয়েছিল 10,000 টাকা দিয়ে।
আচ্ছা,
আর স্পিকারটা পুড়ে গেছে, আমি ওই জন্য আনতে পারলাম না, নাহলে সব চারটে সেটা পাগলা হয়ে যেত।
তো ইউটিউবার দা কোন সেটা ভালো বাজিয়েছে? কম বেশি সবাই কম্পিটিশন দেখে বাড়ি ফিরছে। আর এই যে দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটা এখন বেজে গেছে প্রায় 6:45। তো সবার পাশে কম বেশি রিভিউ নেওয়ার চেষ্টা করবো। কোন সেটা ভালো বাজিয়েছে?
বর্মন।
বর্মন। বর্মনের পর কোন সেটা?
বর্মনই ভালো আছে দেখছি।
বর্মনই ভালো। তো সবাই আসছে মোটামুটি প্রায় কম্পিটিশন শেষের মুহূর্তে। আর সবার কাছে ছোট্ট করে রিভিউ নেওয়ার চেষ্টা করব। তো দাদা ভাই কোন সেটা ভালো বাজিয়েছে?
শুভদীপ।
কোন সেটা?
Shubhadeep music.
Shubhadeep music best.
Best best
অন্যান্য সেটআপ নয় কেন?
অন্যান্য হিসেবে ভালো হয়েছে, বা শুভদীপ বেস্ট হয়েছে। তারপরে বর্মন।
শুভদীপ বেস্ট, তারপরেই বর্মন।
হ্যাঁ, তারপরে বর্মন।
তার তিন নম্বর?
3 নম্বর হচ্ছে আমনসা প্রো, তারপর টাইটানিক।
তিন নম্বর মা মনসা প্রো, টাইটানিক। বাড়ি কোথায়?
টাইটানিক 19-20 রামনগর দীঘা।
রামনগর থেকে বক্স দেখতে এত দূর?
হ্যাঁ।
তো thank you, নাম বলে যাও।
সৌভিক দাস।
তো সবাই কম্পিটিশন দেখে বাড়ি ফিরছে। কোন সেটা ভালো বাজিয়েছে?
মা মনসা প্রো আর বর্মন মিউজিক।
মা মনসা প্রো আর বর্মন মিউজিক। এক নম্বর কে?
1 নম্বর বর্মন মিউজিক, 2-এ মা মনসা প্রো।
হ্যাঁ, আচ্ছা, দুয়ে মা মনসা প্রো।
হ্যাঁ।
আর টাইটানিক?
টাইটানিক মিউজিকের লাইটটা আমার ভালো লেগেছে।
টাইটানিকের লাইট, রেনবো লাইট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো ওই লাইটটা তোমার বাড়িতে কোনো অনুষ্ঠান হলে যোগাযোগ করবে তো?
ওকে, হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই যোগাযোগ করবো।
নতুন লাইট করেছে, তো অবশ্যই যোগাযোগ করবে। আর তো ওদিকেও দেখতে পাচ্ছি দাদা ভাইরা রয়েছে। কোন সেটা ভালো বাজিয়েছে?
বর্মন সেটা ভালো বাজে হচ্ছে। বর্মন, বর্মন মিউজিক ব্যাস কিং বর্মন।
বর্মন। বর্মন। তা দু নম্বর কোন সেটা?
2 নম্বর আছে টাইটানিক।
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 তো সবাই মোটামুটি
বর্মন, 2 নম্বর টাইটানিক।
এক নম্বর,
1 নম্বর বর্মন, 2 নম্বর টাইটানিক।
দু নম্বর টাইটানিক। তো ওইদিকেও আসছে, কম বেশি সবার কাছে রিভিউ নেওয়ার চেষ্টা করবো। 2025 প্যারিট বক্স কম্পিটিশনে সবার কাছে ছোট্ট করে একটা রিভিউ নেওয়ার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর যে রিভিউর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব প্যারিটে এবছর 2025-এ আসল খিলাড়িকে। তো দাদা ভাই কোন সেটা ভালো বাজিয়েছে?
হ্যাঁ, দুই লোকই ভালো বাজিয়েছে।
কোন সেটা ভালো বাজিয়েছে? কে কে?
এবার কে জিতবে এখন বলা মুশকিল ব্যাপার আছে। জিতাবে বর্মনকে, জিতাবে মন বলছে।
মনে হচ্ছে বর্মনকে জিতাবে। তো পুরস্কার দেওয়া অবধি থাকলে না,
হ্যাঁ, বর্মনে বেস্ট। না না, আমাদের বাড়ি অনেক দূরে।
অনেক দূরে চলে যেতে হবে আর কি।
হ্যাঁ, নাহলে গাড়ি পাবো না আমরা।
আচ্ছা, গাড়ি পাবো না।
হ্যাঁ,
তাহলে তোমার মতে কাকে ভালো লাগবে?
এখন বর্তমানে এখন দেখা যাচ্ছে বর্মনকে জিতাবে মনে বলছে।
মন বলছে।
হ্যাঁ, এখন বর্মন একটু হাই লেভেলে বাজাচ্ছে, আর টাইটানিকও ভালো বাজাচ্ছে।
ঠিক আছে,
এখন কাকে জিতাবে কেউ বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা।
তো কম্পিটিশন থেকে সবাই বাড়ি থেকে ফিরছে, সবার কাছে রিভিউ নেওয়ার চেষ্টা করব। কোন সেটা ভালো বাজিয়েছে?
বর্মন বর্মন বর্মন।
বর্মন। আর 2 নম্বর?
2 নম্বর শুভদীপ।
শুভদীপ। আর 3 নম্বর?
3 নম্বর দেখতে গেলে টাইটানিক।
টাইটানিক।
বর্মন বর্মন
বর্মন বর্মন
বর্মন বর্মন
বর্মনই ভালো বাজিয়েছে, বর্মন। তারপর টাইটানিক।
Barman Barman Barman, only for Barman.
কোন সেটা ভালো বাজিয়েছে? Barman. অন্যান্য সেটা নয় কেন?
Barman Barman.
Barman. বাড়ি কোথায়?
বাড়ি রাজনগর।
রাজনগর। বক্স লাভার নাকি?
হ্যাঁ।
বর্মনের পর কোন সেটা ভালো বাজিয়েছে?
বর্মনের পর টাইটানিক।
টাইটানিক।
হ্যাঁ।
তো কোন সেটা ভালো বাজিয়েছে?
You are Barman, your favourite, my choice.
একদম বরাবর like.
Barman is king.
Barman king. তাহলে কোন সেটা 2 নম্বর?
Barman king. Barman king.
Barman king তো ঠিক আছে, Subhadip 2 নম্বরে।
Subhadip Subhadip.
আর সবাই কম্পিটিশন থেকে বাড়ি ফিরছে, তো সবার কাছে জানার চেষ্টা করবো। দাদা ভাই, কোন সেটা ভালো বাজিয়েছে?
হ্যাঁ পাওয়ার।
পাওয়ার তো নেই, তুমি কম্পিটিশন দেখতে এসছো?
পাওয়ার নেই? কি বলছো পাওয়ার নেই?
কম্পিটিশন দেখতে এসছো তো?
বর্মন বর্মন ভালো আছে।
বর্মন ভালো আছে। একটু মজা করলে নাকি পাওয়ার নিয়ে?
পাওয়ার নিয়ে অবশ্যই।
হ্যাঁ, তো পাওয়ারের ভক্ত নাকি? সবাই ভালো বাজে।
সবাই ভালো, সবাই ভালো, কাউ কমই নেই।
না, আমি কারো ভক্ত নয়, বুঝলে তো।
গেছিলাম, কেউ কমই নেই।
আচ্ছা, কি বলছো বলো?
আমার ঘরে একটা হোম থিয়েটার ছিল, ভাড়া হয়েছিল 10,000 টাকা দিয়ে, আর স্পিকারটা পুড়ে গেছে, আমি ওই জন্য আনতে পারলাম না, নাহলে সব চারটে সেটা পাগলা হয়ে যেত।
আচ্ছা, ও তো কি বলো?
হ্যাঁ, না নাম বলা যাবে না, এটা প্রাইভেসি বলে একটা জিনিস আছে না, বুঝলে তো।
তোমার নামটা বলে যাও, তোমার সেটা ভাড়া করবো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ইউটিউবের নামটা কি?
সরাসরি পাবলিকের মুখ থেকে শুনে নেব, আমার কথা নয়, আপনার কথা নয়, সমস্ত কিন্তু পাবলিকের মুখ থেকে শোনা কথা। তো চলুন, কোন সেটা ভালো বাজিয়েছে?
সবই ভালো বাজিয়েছে।
সবই ভালো বাজিয়েছে। Dj Ram. তো বন্ধুর কাছে জানতে চাইবো কোন সেটা ভালো বাজিয়েছে?
টাইটানিক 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 1 নম্বর।
টাইটানিক।
দাদা আজকের হিরো টাইটানিক।
তো কোন সেটা?
আজকে হিরো টাইটানিক,
টাইটানিক, টাইটানিক,
টাইটানিক
আজকে হিরো টাইটানিক, টাইটানিক।
টাইটানিক। সবাই কম বেশি ফিরছে, সবার কাছে জানার চেষ্টা করব তো কোন সেটা ভালো বাজিয়েছে। তো দাদা ভাই, কোন সেটা ভালো বাজিয়েছে?
বর্মন বর্মন পুরা ফাটিয়ে উড়িয়ে দিয়েছে একদম।
বর্মন। ফাটিয়ে উড়িয়ে দিয়েছে,
হ্যাঁ, পুরা বেশ সেই লেভেলে একদম প্রেসার।
বেশ সেই লেভেলের। বাড়ি কোথায়?
আর কয়েকে কয়েক কয়েক
হ্যাঁ, প্রয়াগ। আর এখানটা মানে তুমি কি আজকে অ্যাকচুয়ালি কি বর্মনের ফ্যান হয়ে গেলে নাকি?
একদম পুরো।
মানে অ্যাকচুয়ালি বর্মন সবাই বলছো বলে বলছো না?
না না, আমি তো ছিলাম ওখানে অ্যাকচুয়ালি।
ছিলে, মাঝখানে ছিলে, পুরো প্রেসার দেখেছো, ঢম মারছো না তো?
হ্যাঁ ছিলাম, প্রেসার পুরো। আর কেন ঢম মারবো, আমি ওখানে অলরেডি ছিলাম।
হ্যাঁ, মানে তাহলে কি সিরায় সিরায় রক্ত, তুমি বর্মনের ভক্ত?
সিরায় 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 রক্ত, বর্মনের ভক্ত।
ও নাইস।
তোমার নাম?
সেটা ভালো বাজিয়েছে। কোন সেটা ভালো বাজিয়েছে?
বর্মন বর্মন।
বর্মনের পর কোন সেটা? দাঁড়াও একটু বলে যাও, কোন সেটা ভালো বাজিয়েছে?
কোনের ধারে এটা বর্মন।
বর্মন।
হ্যাঁ, বর্মন টাইটানিক।
বর্মনের পর কোন সেটা? টাইটানিক। অন্যান্য সেটা 3 নম্বর কাকে রেখেছো?
এটা নম্বর সুদীপ নন্দাই গাজন।
শুভদীপ। বাড়ি কোথায়? হ্যাঁ, নন্দাই গাজন।
নন্দাই গাজন। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
বক্স লাভার নাকি? বক্স লাভার। তো তুই বর্মন মিউজিকের ফ্যান বলে বলছো না এমনি ভালো লাগে?
হ্যাঁ,
বর্মন মিউজিকের ফ্যান তুমি? তুমি আজকে ফ্যান হয়ে গেলে নাকি?
না না, অনেকদিন থেকেই ফ্যান।
অনেকদিন থেকেই ফ্যান। আর ওদিকে চলে যাচ্ছে। তো দাদা ভাই কোন সেটা ভালো বাজিয়েছে? কোন সেটা?
টাইটানিক, একমাত্র টাইটানিক, টাইটানিক, টাইটানিক।
একমাত্র, আর অন্যান্য সেটা নয় কেন?
অন্যান্য সেটা বাজাতে পারেনি।
অন্যান্য সেটা বাজাতে পারেনি একদম।
টাইটানিক ছাড়া কোনো গল্প হবে না, আর কোনো সেটা পারছেই না আর।
তো ভাই কোন সেটা ভালো বাজিয়েছে?
বর্মন।
বর্মন।
হ্যাঁ।
সবাই বর্মন বলছে বলে তুমি বলে দিচ্ছ নাকি?
না না, বর্মনের প্রেসারই আলাদা।
বর্মনের প্রেসারই আলাদা, দাঁড়াতেই পারা যাচ্ছে না।
হ্যাঁ, দাঁড়াতে পারা যাবে না। না।
তুমি কি বর্মনের ফ্যান নাকি?
হ্যাঁ,
বর্মনে আজকে ফ্যান হলে না আগে থেকে?
আগে থেকেই ছিলাম।
না আজকে যেই বর্মন ভালো বাজছে বলে দিচ্ছ আমি বর্মনের।
না না, বর্মনেরই ফ্যান।
তাহলে কি শিরায় শিরায় রক্ত আমরা বর্মনের ভক্ত নাকি?
বর্মনের কাছে। হ্যাঁ হ্যাঁ, বর্মন, অনলি ফর বর্মন চলবে।
এই কথাই বলবে নাকি আজকে? তাহলে অনলি ফর বর্মন। তার নাম কি বলো?
হ্যাঁ। কি সোম ঘোষ, কোলাঘাট।
সোম ঘোষ, বাড়ি কোলাঘাট। সে তাহলে আগের বছর আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, thank you. এদিকে আসছি
বর্মন বর্মন এক নম্বর।
বর্মন এক নম্বর। একজন দাদাভাইকে পেয়েছি। দাদাভাই
দাদা বর্মন মিউজিক এখানে যা বাজাচ্ছে কোনো কথা হবে না দাদা, একদম একদম না।
কোনো কথা হবে না। দু নম্বর কাকে রেখেছো?
2 নম্বরে দাদা মা মনসা প্রো, শুভদীপ ভালো বাজাচ্ছে, ইডিএম গান চালাচ্ছে, সবাই নাচছে শুভদীপে, কিন্তু কম্পিটিশানে ও করছে না যেটা দেখলাম।
আচ্ছা,
এবং বর্মন এবং মা মনসা প্রো দুটোই ভালো বাজাচ্ছে, দুটোই ভালো বাজাচ্ছে।
বর্মন মা মনসা দুটোই ভালো বাজাচ্ছে।
তবে বর্মনের কাছে কোয়ালিটিতে কেউ আসতে পারছে না।
আচ্ছা, পারছে না।
না বেসে আমার বাড়ি কুখাবার, কোলাঘাটে।
আচ্ছা, বাড়ি কোথায়? আচ্ছা, তো কি বর্মন হচ্ছে ভালো লাগে বলে বলে দিলে না সত্যি ভালো বাজাচ্ছে?
না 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 দাদা, এটা নয়। একটা দাদা সবাইকে দেখলাম পরপর গেল, দুজনের মধ্যে একটা মানে সবার একটা বেসের ডিফারেন্স করে দেখলাম।
হ্যাঁ,
বর্মন মিউজিকের যে বেসের কোয়ালিটি এইখানে কারণ নেই, সবাই গেল এখান থেকে, কিন্তু বর্মন যে কোয়ালিটিতে গান বাজালো।
আচ্ছা, কারণ নেই। মানে আজকের পর থেকে তুমি বর্মনের ফ্যান হয়ে গেছো।
না না দাদা, বর্মনের ফ্যান আমি বরাবরই, কিন্তু বর্মনের যে আজকে যেই কোয়ালিটিতে বর্মন বাজালো কোনো কথা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you দাদা। তো আবার দেখা হবে।
অবশ্যই।
তো thank you.
চ্যানেলের নামটা দাদা বলবেন?
চ্যানেলের নাম Dj Ram বক্স কম্পিটিশন, আর ইউটিউব ফেসবুকে দেখলে Dj Ram ব্লগস। ঠিক আছে, thank you.
DJ Ram.
পারে বক্স লাভাররা যাচ্ছে, কোন সেটা ভালো বাজিয়েছে? শুভদীপ।
এক নম্বর শুভদীপ বাজি, 2 নম্বর পাওয়ার, পাওয়ার নেই বর্মন, সরি।
এক, আর দু নম্বর? দু নম্বর পাওয়ার কোথায়? ভুলে হয়ে গেছে। তো আমার নাম Dj Ram বক্স কম্পিটিশন।
তোমার নাম কি?
আপনার নাম?
শিবু। হ্যাঁ, আসুর আলী।
শিবু, বাড়ি আসির আলী।
হ্যাঁ
তো আজকে তাহলে শুভদীপের ফ্যান হয়ে গেল নাকি?
হ্যাঁ, এক নম্বর।
একদম।
আগেও ওখানটায় বাজিয়েছিল, আগে বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওখান থেকেই ফ্যান।
খুব ভালো। হ্যাঁ,
সবার কাছে জানার চেষ্টা করবো কোন সেটা ভালো বাজিয়েছে। তো দাদা ভাই কোন সেটা ভালো বাজিয়েছে?
বর্মন।
বর্মন। তো দু নম্বর
বর্মন খুব ভালো ভালো হয়েছে।
বর্মন খুব ভালো বাজিয়েছে। দু নম্বর কাকে রাখছো?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, শুভদীপ।
দু নম্বর শুভদীপ। তিন নম্বর
3 নম্বর টাইটানিক আছে।
টাইটানিক।
অসংখ্য ধন্যবাদ দাদাকে।
ধন্যবাদ দাদা।
তো সবাই আসছে, তো আমাদের ইউটিউবার দাদাও আসছে। ইউটিউবার দা কোন সেটা ভালো বাজিয়েছে?
আমার কাছে সব সেটা ভালো, সমস্ত সেটা আমার কাছে ভালো লাগে, সমস্ত সেটা।
সব সেটা ভালো বাজিয়েছে, আর লাইট, তিনটে লাইটের মধ্যে কোন লাইটটা ভালো লেগেছে?
রেনবো লাইট সবচেয়ে ভালো লাগে, সবচেয়ে ভালো লাগে
রেনবো লাইটটা। তো অসংখ্য রেনবো লাইটটা তাহলে আমাদের ওই দিকেরই লাইট, তো অবশ্যই তো সাপোর্ট করতেই হবে। আর নতুন মালিক একটা দুর্ঘটনার মধ্যেও পড়েছিল, তো সবাই মোটামুটি রেনবো লাইটের সঙ্গে যোগাযোগ করবে।
একদম একদম।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইরকম পাবলিক রিভিউ ভিডিও দেখার জন্য Dj Ram চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন কম্পিটিশন নিয়ে, তো ততক্ষণ সবাইকে বাই।